বন্ধুরা, আপনি কি দিন দিন অলস হয়ে যাচ্ছেন? কোনো কাজেই আর মন বসে না। অলসতার কারণে ভাগ্যও আপনার সাথে নেই, দিন দিন খারাপ সময় বেড়েই চলেছে। কিন্তু একটা সময় ছিল যখন আপনি স্বপ্ন দেখতেন বড় কিছু হওয়ার। আর এখন দিনের পর দিন শুধু হতাশা, ব্যর্থতা আর নির্জীব এক জীবন। আপনার চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি আটকে আছেন অলসতায়, ক্লান্তিতে আর ভাঙা মনোবলে। ভাগ্য যেন প্রতিদিন আপনার সঙ্গে ঠাট্টা করছে, ব্যর্থতা যেন আপনাদের সঙ্গী। তবে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন এক গল্প বলবো যা শুধু একটা গল্প নয়, এটি হতে পারে আপনার জীবন পাল্টে দেওয়ার বার্তা। কারণ এই গল্পে এক অলস যুবক যখন সব দিক থেকে হেরে গেল, তখন তাকে দেখা দিলেন ভগবান Mahakal. তিনি দিলেন তিনটি প্রতিকার, যা শুধু তার অলসতা নয়, তার ভাগ্য পর্যন্ত বদলে দিল। এই যুবকের নাম হল রুদ্র, বয়স মাত্র ২৫ বছর। একসময় তার চোখে ছিল স্বপ্ন, নিজে কিছু করবে, পরিবারকে সুখ দেবে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু আজ সে দিনের পর দিন শুধু বিছানায় পড়ে থাকে। মায়ের ডাকে সাড়া দেয় না, বাবার সামনে সে চোখের পলক না ফেলে চুপ করে থাকে। বন্ধুদের মধ্যে সবার আগে ছিল, কিন্তু ভাগ্যের পরিহাস, চাকরি হল না, ব্যবসা শুরু করেছিল, তাও বন্ধ হয়ে গেল। আর তার আত্মবিশ্বাস, তা যেন কালের গর্ভে হারিয়ে গেছে। দিনের পর দিন এমন চলতে চলতে সে নিজেকেই বিশ্বাস করতে ভুলে গেল, নিজের মধ্যে কোনো কিছু করার আগ্রহটাই হারিয়ে গেল। তাকে দেখে সবাই বলে, ও অলস, কিছু করবে না জীবনেও। কিন্তু কেউ বোঝে না তার ভেতরে কি চলছে। আসলে এই অলসতা শুধু শারীরিক না, মানসিক এক বিষ, যা ধীরে ধীরে একজন মানুষকে গিলে ফেলে। এরপর একদিন রাতে রুদ্র আকাশের দিকে তাকিয়ে চোখে জল নিয়ে বলে, ভগবান, যদি সত্যিই কোথাও থাকো, তাহলে আমায় একবার সুযোগ দাও। আমার থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি যেন না ফেরাও। সেই রাতে রুদ্র ঘুমিয়ে পড়ে ক্লান্তিতে, হতাশায় ভেঙে পড়া মনে একটুখানি শান্তি খুঁজে পেতে। কিন্তু সে জানত না, এই ঘুমই হতে চলেছে তার জীবনের সবচেয়ে অলৌকিক মুহূর্ত। ঘুমের মধ্যে হঠাৎ সে দেখে এক নির্জন শ্মশান, চারপাশে আগুনের আলোর ঝলক, আকাশে বাজ পড়ছে, আর মাঝখানে এক আগুনের গোল ঘূর্ণি থেকে বের হয়ে আসছেন Mahakal. ডান হাতে ত্রিশূল, বাম হাতে ডমরু, আর চোখে এক অপার দয়া ও তেজ।
Mahakal বলেন, রুদ্র, তুই কি ভেবেছিস তোর জীবন শেষ হয়ে গেছে? আমি তো এখনও তোর মধ্যে আছি, তুই শুধু আমায় ডাকিসনি। আজ আমি এসেছি তোমার অলসতা দূর করতে, তোমার কর্মফলকে জাগ্রত করতে। Mahakal আরও বলেন, আমি তোমাকে তিনটি প্রতিকার বলছি। এই তিনটি প্রতিকার মেনে চললে তোমার জীবনে ফের সূর্য উঠবে, ভাগ্য তোমার পাশে দাঁড়াবে, আর অলসতা তোমার ছায়াও ছুঁতে পারবে না। প্রতিকার এক হল প্রত্যুষে করজোড়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা। বন্ধুরা, দিন শুরু হয় ভোরে, আর যে ব্যক্তি ভোরকে অলসতায় নষ্ট করে সে কখনো জীবনে জয়ী হতে পারে না। প্রত্যেক দিন ব্রাহ্মমুহূর্তে উঠে ২১ বার এই মন্ত্র জপ করো, ওম নমঃ শিবায়। এই মন্ত্র তোমার চেতনায় আগুন ধরাবে, মনকে শুদ্ধ করবে, আর তোমার ভেতরের অলসতাকে পুড়িয়ে দেবে। বাস্তুশাস্ত্র মতে ভোরবেলা সূর্যোদয়ের আগে মাটি ছোঁয়া পবিত্র। যে ব্যক্তি সূর্যোদয়ের আগে মাটি স্পর্শ করে সে কখনো ব্যর্থ হয় না। কারণ সকাল সকাল উঠে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে ব্যক্তিকে যুক্ত করে এবং ক্লান্তি ও মানসিক ভার কাটিয়ে দেয়। রুদ্র প্রথম দিন থেকে এই মন্ত্র জপ শুরু করল। প্রথমে কষ্ট হলেও ৭ দিন পর তার মনে একটা স্পষ্টতা এল। মাথার ভার মনে হচ্ছিল হালকা, শরীরটাও এক ধরনের উৎসাহে ভরপুর হতে লাগল। এরপর প্রতিকার ২ হল লাল রঙের কাপড়ে বাঁধা ৫টি কালো তিল গলায় ধারণ। Mahakal বলেন, অলসতা শুধু মানসিক নয়, এটি বহু সময় ভাগ্য, শনি বা রাহুর কুপ্রভাবে হয়। তোর শরীর থেকে সেই কুপ্রভাব দূর করতে গলায় ধারণ কর এই প্রতিকার। লাল কাপড়ে ৫টি কালো তিল বেঁধে মঙ্গলবার বা শনিবার ভোরে সেটা গলায় পরে নে। এটা তোর ওপরের অলসতা, হতাশা আর অলক্ষীর ছায়াকে সরিয়ে দেবে। কারণ কালো তিল শাস্ত্রমতে নেগেটিভ শক্তিকে শুষে নেয় এবং লাল রং শিবের ক্রিয়াশক্তিকে জাগ্রত করে, এবং লাল মানে শক্তি, কর্ম ও আগুন। এ কথা শুনে রুদ্র যখন এটি গলায় পড়ল, কিছুদিনের মধ্যেই তার কণ্ঠে আত্মবিশ্বাস ফিরে আসতে শুরু করল। সে যে কথা বলত, মানুষ তা মন দিয়ে শুনত, যা আগে হতো না। এরপর প্রতিকার ৩ হল প্রতি সোমবার একটি লোটায় জল, তিল ও তুলসী পাতা দিয়ে শিবলিঙ্গে নিবেদন। Mahakal বলেন, কর্মে সাফল্য পেতে হলে কাজের প্রতি ভক্তি ও একাগ্রতা প্রয়োজন। প্রতি সোমবার একটি তামার লোটায় বিশুদ্ধ জল, কিছু কালো তিল ও একটি তুলসী পাতা দিয়ে শিবলিঙ্গে অর্ঘ্য দাও। তার সাথে বলো, হে মহাদেব, আমার কর্মপথের সমস্ত বাধা দূর করো।
এই শুদ্ধতা তোমার চারপাশে সৎশক্তির বলয় তৈরি করবে, কারণ সোমবার শিবের দিন। এই দিনে শিব পূজা করলে মানসিক বিষণ্ণতা ও অলসতা দূর হয়। তিল শিবের প্রিয় বস্তু, যা দুর্ভাগ্য সরায় এবং তুলসী পাতা দেহ ও মনের বিষ নাশ করে। এ কথা শুনে রুদ্র প্রথমবার পূজা করার সময় অনুভব করেছিল এক শান্তি, এক ভালো লাগা। সে এরপর নিয়মিত এই অর্ঘ্য দেওয়া শুরু করল, আর তার জীবন আস্তে আস্তে গতি পেল। ২১ দিন এই তিনটি প্রতিকার মেনে চলার পর রুদ্রের জীবন একেবারে বদলে গেল। সকালে উঠতে তার আর কষ্ট হয় না। সে আবার নিজের জন্য ছোট একটি অনলাইন ব্যবসা শুরু করে। এক মাসের মধ্যেই প্রথম অর্ডার আসে এবং এক বছরের মধ্যে সে আরও একটি নতুন ব্যবসা শুরু করে। এখন থেকে বাবা মা রুদ্রকে দেখে আবার গর্ব অনুভব করতে শুরু করেন। রুদ্র আজও মনে রাখে Mahakal এর সেই স্বপ্ন, আর বলে, আমি হেরে যাইনি, কারণ আমি জেগে উঠেছিলাম। ভগবান ডেকেছিলেন আমায়, আমি শুনেছিলাম। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের জীবনের কোনো কোণ ছুঁয়ে যায়, তাহলে Mahakal এর এই তিনটি প্রতিকার একবার নিজে করে দেখুন। অলসতা, হীনমন্যতা আর ভাগ্যের বন্ধ দরজা এক এক করে খুলে যাবে। ভগবান কখনো তার ভক্তকে ফেলেন না, শুধু আমাদের দরকার হয় একটি সৎ চেষ্টা আর বিশ্বাস। জীবন বদলাতে চাইলে বদলাও অভ্যাস, কারণ ভক্তি আর প্রচেষ্টাই পারে অলসতাকে জয় করতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন, জয় Mahakal, যাতে Mahakal আপনাদের সবার সঙ্গে থাকেন।